স্মৃতিচারণ করবেন আমাদের সকলের প্রিয় ভাই ইমরান হুসাইন তুষার ভাই, কোঅর্ডিনেটর, জাতীয় হিজরি নববর্ষ উদযাপন পরিষদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে হুজুরকে নিয়ে স্মৃতিচারণ করতে গেলে এখানে অনেকে আছেন যারা রাতের পর রাত, দিনের পর দিন কথা বললেও হুজুরের সাথে সেই স্মৃতিগুলো শেষ হবে না। বিশেষ করে আমি কথা বলতে চাই যে যখন হুজুরের সাতষট্টিতম খসরু শরীফ হচ্ছিল তখন একটা উদ্যোগ গ্রহণ করা হয়েছিল যে হুজুরকে নিয়ে বিশিষ্ট সাতষট্টি জন বিশিষ্ট জনের মতামত নিয়ে একটি স্মারক করা। সেই স্মারকটি করতে গিয়ে আমি রাহবার সেই স্মারকটি সেই স্মারকটি করতে গিয়ে একটি জিনিস খুব কমন পেয়েছি, সেটি হলো যে হুজুর যে খুব মিশুক প্রকৃতির মানুষ ছিল, আন্তরিক মানুষ ছিল, তার আন্তরিকতা, তার বিনয়, এমনকি সবার সাথে সব শ্রেণী পেশার মানুষের সাথে মিশে যাওয়ার যে একটা প্রবণতা ছিল, সেই কথাটি খুবই কমন ছিল। তারপরে আলহামদুলিল্লাহ হুজুরের সাথে থেকে হুজুরের যে কাজগুলো, বিশেষ করে এই যে উনার যে আল্লাহ রসুলের প্রতি যে তার ইশক মহব্বতের সবচেয়ে বড় উদাহরণ, যে এবছর জাতীয় হিজরি নববর্ষ উদযাপন পরিষদ এগারোতম প্রোগ্রাম করলেন, শুধু এই বছর ব্যতীত বাকি সকল বছরই হুজুর এমনও গিয়েছে কোন কোন বছর অসুস্থ শরীর নিয়ে নাতে রসুলের প্রোগ্রাম এবং শেষ পর্যন্ত মুনাজাত না করে পর্যন্ত হুজুর কখনোই আসেন নাই। আমার বড় সৌভাগ্য যে হুজুরের জীবনের শেষ সফর, বড় সফর ছিলেন উমরা সফরটি। সেই সফরে একই সাথে হুজুরের খেদমতে থাকার সৌভাগ্য হয়েছিল। সেই বড় ভাইজান সহ আমাদের দুলাভাই সহ আমরা সেই একই সফরে ছিলাম। পাশাপাশি আরেকটি জিনিসের জন্য আমি খুব গৌরব অনুভব করি যে আসলে হুজুর তো চলে যাবেন, উনি আমাদেরকে কিছু ইঙ্গিতও দিয়েছেন, কিন্তু আমরা আমাদের দৃষ্টিশক্তি কিংবা আমাদের মেধা তো সেই পর্যায়ে না, যার জন্য সেগুলো আমরা হয়তো বুঝিও না। এবছর হিজরি নববর্ষের প্রোগ্রাম এই প্রথমটাই প্রোগ্রাম, যে প্রোগ্রামে হুজুর র্যালি করে চলে আসছিলেন, আমি যখন হুজুরকে জিজ্ঞেস করলাম যে হুজুর শহীদ মিনারের প্রোগ্রামে যাবেন না, মুনাজাত করবেন কি আপনি চলে গেলে? হুজুর ছোট ভাইজানের দিকে ইঙ্গিত করে গেলেন আমাকে, বললো যে ছোট মিয়া যাচ্ছে। আসলে শুধু এটা না, আরেকটি ঘটনা আমার কাছে খুব ইয়ে লাগে, সেটা হলো যে যখন হুজুরের রক্তের প্রয়োজন ছিল বললেন, কথাটি বলে শেষ করে দিব। আসলে রক্তের জন্য প্রয়োজন বললেন, আমি গেলাম। সেখানে অনেকেই গিয়েছিল, আমি একটু পায়ে ব্যথা পেয়েছিলাম, অসুস্থ দেখে ডাক্তার আমাকে বললেন যে আপনি আপাতত থাকেন, অন্য কাউকে পাওয়া গেলে হয়তো ইয়ে করুন। এভাবে করে দশ পনেরো জনের মতো যখন কারো রক্তের সাথে বা কাউকে বিভিন্ন সমস্যার কারণে ডাক্তার বিভিন্ন জনকে রিজেক্ট করলেন, সর্বশেষ আমি আবার গেলাম। তখন আমার ক্রস ম্যাচ করে প্রায় দুই তিন ঘন্টা সময় পরে যখন ব্লাড দিল, তারপরে আমি ব্লাড দিয়ে এসে জুনায়েদ ভাইকে বলছিলাম যে ভাইজান হুজুরকে একটু দেখতে মন চাইছে। তখন বললো যে ভাই, আমি বললাম বাহির থেকে একটু গ্লাসের ফাঁক দিয়ে দেখা যাবে না? জুনায়েদ ভাই বলছিল আসলে ভাইজান ভিতরে ঢুকে দেখতে হবে, আজকে তো আমরা আমাদের আশরাফ গোলাম রহমান আশরাফ উনি গিয়েছিল, বললো যে আজকে আর না হোক আরেকদিন আপনাকে ভিতরে নিয়ে দেখাবো। তো ওই দিন আমি ব্লাড দেওয়ার পরে আমার শরীরটা খুব দুর্বল ছিল, তারপরও সারা রাত ঘুম আসেনি। ফজরের পরে একটু যখন তন্দ্রাচ্ছন্ন হলাম, হঠাৎ দেখছি যে হুজুর গ্লাসের ফাঁক দিয়ে আমি হুজুরকে যখন দেখছি হুজুর আমাকে ডাকছে। আমি কাছে গেলাম, আমার কানে কানে বলছে যে ছোট মিয়ার সাথে থাইকো, তাকে বিভিন্ন পরামর্শ দিও। তাকে বললাম হুজুর আপনি থাকতে আপনার থেকে বড় পরামর্শক আর কে থাকে, কে আছে? কিন্তু এই কথাটির মানে আমি তখনও বুঝি নাই, আমার কাছে খুব অস্থির লাগতেছিল স্বপ্নটা দেখার পর থেকে। কিন্তু যখন ওই দিনই সন্ধ্যায় শুনলাম হুজুরের অবস্থার অবনতি, কেন জানি খুব মনটা অস্থির করতেছিল। আমার বারবারই মনে হচ্ছিল হয়তো হুজুর চলে যাবে, সেই ইঙ্গিতে আমাদেরকে দিচ্ছে। কিন্তু এইভাবে করে অভিমান করে কিছু না বলে যে চলে যাবে সে বিষয়টা বুঝতে পারিনি। আমি আজকে এখানে দাঁড়িয়ে বলবো যে আসলে এই দরবারের যে ঐতিহ্য, এই দরবারের যেই সিলসিলাগত যে ঐতিহ্য হযরত কেবলার সময় থেকে, সেই খেদমতগুলো যেগুলো হযরত কেবলার দেড়শোতম ওফাত বার্ষিকী উপলক্ষে, উরুস শরীফ উপলক্ষে, হযরত কেবলার বার্ষিক উরুস উপলক্ষে আমাদের দুলা ভাই যে স্মারক গ্রন্থটি বের করেছিল, সেই স্মারক গ্রন্থে অনেক তথ্য তুলে নিয়ে এসেছিল যে আজকের এই সমাজের মানুষ সেই ব্রিটিশ ভারতে অনগ্রসর যে মুসলমানদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য হযরত কেবলার যে ভূমিকা, সেই সময় ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য সেই যুগে উনিশশো বারো সালে তিন হাজার টাকা অনুদান দান করা, কিংবা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতো এরকম একজন ব্যক্তিত্ব যিনি উনিশশো বিশ সালে হযরত কেবলার নেতৃত্বে আঞ্জুমান ইশাআত ইসলাম করেছিলেন, এই জাতীয় অনেক ইতিহাস, যে ইতিহাসগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে এখনো, সেই ইতিহাসগুলোকে সংরক্ষণ করে পুস্তক আকারে আজকে হযরত কেবলাকে আমরা দেখে নিই, কিন্তু হযরত কেবলার জীবনীটা আমরা পড়তে পারি। তেমনি ভাবে আজকের এই হুজুরের কুলখানির এই অনুষ্ঠানে দাঁড়িয়ে আমি অনুরোধ জানাবো যে হুজুরের একটি পূর্ণাঙ্গ জীবনী যেন এই দরবার শরীফের পক্ষ থেকে প্রকাশ করা হয়। এর মাধ্যমে যারা আজকে যারা হুজুরকে দেখেছেন তাদের বক্তব্যগুলো সমন্বয় করে যারা ভবিষ্যতে হুজুরকে দেখেন নাই তারা যেন হুজুরের এই খেদমতগুলো সম্পর্কে, এই বহুমাত্রিক খেদমত, সুন্নিয়তের সাংগঠনিক খেদমত, প্রাতিষ্ঠানিক খেদমত, আমরা যে আজকে সুন্নিয়তকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সবচেয়ে বড় দৈন্যতা, সত্যিকার নায়েবে রাসূল, সত্যিকার আলেম তৈরি হচ্ছে না, সেই জায়গা থেকেও যে হুজুরের যে খেদমত আছে সেই খেদমত গুলোকে তুলে নিয়ে আসার জন্য আমি অনুরোধ জানাবো। আর আমার অগোছালো আলোচনা এখানে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।